হ্যালো হাই বন্ধুরা, দেখো আমি এসে গেছি, আজ সন্ধ্যের সময় এসেছি। বলো তো বাইরে ভীষণ ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তো কিছু চটপটা খাবার মন হচ্ছে, তো তাই এই যে দেখো আমার কাছে না লঙ্কা ছিল, আমি এটা বানাবো বলে নিয়ে এসেছিলাম অনেক দিন, বানানো হয়নি। দেখো আমার কাছে দশটা ছিল, আমার তো তিন চারটে না খারাপ হয়ে গেছে। তো আমি না এটা এই যে ইয়ে করব, পকোড়া বানাবো। তো এই যে দেখো আমি এটা কেটে নিয়েছি, এরকম মাঝখান থেকে কেটে বীজগুলো সব বের করে নিয়েছি। এই যে দেখো এইভাবে বীজগুলো কেটে বের করে ধুয়ে নিয়েছি। আর এই যে একটা আলু নিয়েছি, আমি স্টাফিংটা বানাবো, এটার মধ্যে আমার লাগবে। তো আমি কি করে বানাই তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো আমি তো ফ্রাই প্যানটা আগে রেখে দিয়েছি। তো আমি শুধু এটা আলু দিয়ে বানাবো না, আমি ওটার মধ্যে একটু চিকেন দেবো। তো আমার কাছে একটু চিকেন কিমা ছিল, তো আমি সেটাও নিয়ে চলে এসেছি। এই যে দেখো চিকেন কিমা, চিকেন কিমাটা দিয়ে আমি এখন বানাবো। ওই যে এইটার মধ্যে ভরবো, পুরবো, এই যে ভরে তারপরে পকোড়া বানাবো। পকোড়া বানানোর জন্যে আমি এখানে বেসন ইউজ করব। আগে আমি পেঁয়াজটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি আমি বেসনটার মধ্যে কি কি মশলা দিয়ে রাখবো। এই যে আমি দিয়ে দিয়েছি, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে আমি এটা বেশি খুব একটা ভাজবো না, এটা একটু হালকা করে ভেজে নেবো, কেননা চিকেনটা আছে তো যদি গন্ধ বেরোয় তাই ওই জন্যে। এই যে এটা আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণ আমি বলি বেসনটার মধ্যে কি কি দিচ্ছি। এই যে দেখো বেসন, বেসনের মধ্যে আমি একটু নুন দেবো, একটু লঙ্কা পাউডার দেবো, একটু হলুদ পাউডার দেবো, দিয়ে আমি এটাকে ভালো মোটা করে একটা বেটার বানিয়ে রাখবো। তারপরে আমি এটা বানাবো। এই যে হলুদ দিলাম একটু, আর একটু লঙ্কা, লঙ্কা গুঁড়ো, আর এই যে আমি এখানে একটু জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। এই যে রসুনটা দিচ্ছি, রসুন এটা খুব চটপট হয়ে যাবে, কেননা বেশিক্ষণ আমি করব না। এটা আমার পেঁয়াজগুলো যে খুব ভাজার দরকার আছে তা না। আমি এখন এটার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এই যে এই কিমাটা হতে হতে আমার আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজটা যদি বেশি ভাজি না তাহলে খুব বেশি নরম হয়ে গেলে তখন ভালো লাগবে না। এই যে এই যে দেখো ওগুলো ফ্রাই হয়ে গেছে অলমোস্ট। তো এবার আমি এটার মধ্যে মশলা দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা পাউডার, হলুদ পাউডার, ধনে পাউডার আর জিরে পাউডার। ঝাল যে যেমন খাবে তেমনি দেবে। আমি কাঁচা লঙ্কা দেবো তো, এখনকার কাঁচা লঙ্কা ভীষণ ঝাল, তাই আমি একটু লঙ্কা পাউডারটা কম দিলাম। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি এই যে আদা, আদা আদাটা আমার পেশা ছিল, এই যে আদা দিলাম। এবার নুন দিয়ে দেবো, তাহলে আমার পুরো রেডি হয়ে যাবে। এই যে নুন, একটু লাগবে, আলু আছে তো। আমি এখানে ধনে পাতা দেবো না, একটু না চিকেন মশলা দেবো, তো ধনে পাতা এখানে আমি ইউজ করবো না। আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি এটার মধ্যে। এখন আমি দেবো এটা, এই যে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, একটুখানি সয়া সস। এরপর আমি আলুটা চিপে এই যে একটু ভেঙে দিয়ে দেবো তার মধ্যে। একটাই আলু আছে। এই যে এই যে পুরটা আমার হয়ে গেছে না, তো আমি না এখন এই যে একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। এই যে এভারেস্টের চিকেন মশলা আমার কাছে আছে, আমি গরম মশলা দিচ্ছি না এখানে। এরপর একটু লেবু রস দিয়ে দেবো। এই যে আমি অল্প লেবু রস দিচ্ছি এখন, এখনকার লেবুতে ভীষণ রস আছে, অনেক বেশি টক হয়ে যাবে তাই। এই যে একটু নাড়িয়ে নেবো ভালো করে। গ্যাস বন্ধ করে দিয়েছি আমি। এরপর বেসনটা করে নেবো। দেখো ফিরে এলাম পুরটা ঠান্ডা করে নিয়ে, আর এই যে বেসনটা রেডি করে নিয়ে, এই যে দেখো কত সুন্দর বেসনটা করেছে। এইভাবে আমার এইরকম মোটা চাই। এই যে দেখো, এই যে এটা খুব সুন্দর করে এখন এটা একটুখানি ভিজে গেল তো আরও ভালো হবে, ফুলবে ভালো। এই যে দেখো লঙ্কাটা আমাকে আমি পুরটা ভরেছি। এইদিকে আমি কড়াইটা রেখেছি তেল গরম করার জন্যে। এই যে এইভাবে করে নিচ্ছি। এই যে আমার এভাবে কাটা আছে তো, এই যে দেখো কাটা আছে, এই যে এইভাবে ভরে নিচ্ছি। এই যে ভালো একদম ভেতর পর্যন্ত এরকম দাবিয়ে ভরে নেবো, একদম ওভার করব না, তাহলে তো ফেটে যাবে তেলের মধ্যে দিলে। এই তো যতটা যতটা আসবে, যতটা এর ক্যাপাসিটি ততটাই দিতে হবে। এই যে দেখো কত সুন্দর, এই যে ভরে নিয়েছি। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা আছে, এই যে আরেকটা। যতটা লাগবে ততটাই দেবো। এটা একটু মোটা আছে তো, এটার ভেতরে একটু বেশি যাবে। এই যে এই যে আমি তেলটা রেখেছি, তেলটার মধ্যে না আমি এখন একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে কি হবে নিচে ওইটা ধরবে না। অল্প সামান্য একটু দিয়ে দেবো। এই যে নুন দিলাম একটুখানি, দেখি তেলটা গরম হয়েছে কি। এই যে দেখো এইভাবে লঙ্কাটা আমি ডুবিয়ে নিচ্ছি। এই যে তেল আমার ভালো গরম হয়ে গেছে। এই ব্যাটারটা না মোটা করতে হবে, নাহলে এইভাবে সবগুলো বানিয়ে নেবো। এক পিঠ হয়ে গেছে, দেখো আমি এভাবে উল্টে নিচ্ছি সব। একদম কম আঁচে ভাজতে হবে, না তো ভেতরে লঙ্কাটা সেদ্ধ হবে না। এই যে এই যে দেখো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তো আমি না এখন উঠিয়ে নিচ্ছি। এই যে আমরা এখন খাবো দুজন, তাই আমরা আমাদের মতো ভেজে নিয়েছি, বাকিটা পরে ভাজবো। আর আমার দেখো পুরটা না একটু বেশি হয়ে গেছিলো, তা আমি কি করলাম বলো তো, এই যে দুখানা পটল নিয়ে নিয়েছি। পটলটার মধ্যে ঠিক ওই যে উপরের খোসাটা ছাড়াইনি, ওই যে ওই যে একটু ভালো করে ওই খিসে নিয়ে কি বলবো, হ্যাঁ একটুখানি তোমার ওই খি উপরের স্কিনটা বের করে দিয়ে তারপর তোমার এই যে পটলটাকে আমি নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো তো? এটা পটলটা ওইভাবে বানিয়ে নেবো, ফ্রাই করে নেবো। এই যে আঁচটা একদম কম, সেটা সেটাই। দেখো পটলও রেডি হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এই যে দেখো হাতে চটপটা পকোড়া, এই যে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেছো? এখন এটার উপরে চাট মশলা আর গুঁড়ো ইয়ে গোলমরিচের গুঁড়ো দেবো, তারপরে টমেটো সস বা ধনে পাতার চাটনি দিয়ে খাবো, এনজয় করব। চলো তোমরা ঘরে এইভাবে বানিয়ে খেও, আর কেমন কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাবো কতটা মচমচে হয়েছে। এই যে দেখো, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, এই যে এই যে দেখো। হ্যাঁ, আর তোমরা ঘরে অবশ্যই একটা এক টাইম বানিয়ে দেখবে আর খাবে, আর আমাকে কমেন্ট করে বলবে। চলো কাল এমনি কোনো নতুন রেসিপির সাথে তোমাদের কাছে আসবো, তো ততক্ষণের জন্য বাই, গুড নাইট।